একটা গুড নিউজ নিয়ে এই ভিডিওটা বানানো। আমি জানি যে আপনারা সবাই কনসার্ন ছিলেন, রাজশাহী ওয়ারিয়ার্সের বেশ কিছু পাকিস্তানি প্লেয়ার রয়েছে, ন্যাশনাল টিমের প্লেয়ারও রয়েছে, পাশাপাশি পাকিস্তান শ্রীলঙ্কা ম্যাচ, সেই সিরিজটার কারণে হয়তো বা এনওসি পাবে কি পাবে না। গুড নিউজটা হচ্ছে তারা এনওসি পাচ্ছে। আমরা অলরেডি নওয়াজ, ফারহান, তালাত এই তিনজন আপনারা জানেন যে আমাদের মেইন টিমের প্লেয়ার, পাশাপাশি জাহানদাদ সেও রয়েছে। এই চারজন আমাদের পাকিস্তানি প্লেয়ার অলরেডি রাজশাহী ওয়ারিয়ার্সে আছে। এছাড়া অন্যান্য দলেও কিন্তু পাকিস্তানি অনেক প্লেয়ার রয়েছে। স্বাভাবিকভাবে অন্য দলে কি হচ্ছে সেটা বলতে পারবো না, বাট আমাদের টিমের যেটা সেটা আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে আমরা তাদের এনওসি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছি এবং তারা টুর্নামেন্টের শুরু থেকেই থাকবে। ছাব্বিশে ডিসেম্বর যে টুর্নামেন্ট শুরু হওয়ার কথা, তেইশে জানুয়ারি পর্যন্ত পুরো টুর্নামেন্ট জুড়েই তারা এনওসি পাচ্ছে। স্বাভাবিকভাবে এনওসির একটা কন্ট্রাক্টের ব্যাপার থাকে, সবসময় লিখিতই থাকে এটা, যদি ন্যাশনাল ডিউটি অথবা ইনজুরি অথবা যে কোনো কারণে যদি ডোমেস্টিকের খেলার কোনো বিষয় থাকে বা মানে ওই দেশের যদি কোনো রিকোয়ারমেন্ট দরকার হয়, যে কোনো সময় কল করলে তাকে সেখানে জয়েন করতে হবে। তো সেই জায়গা থেকে হয়তো তাদের যদি সিরিজটা কন্টিনিউ করে, সেখানে যদি তারা কল পায় ন্যাশনাল টিমে, তারা সেই ডিউটির জন্য যেতেই হবে। এটা যে কোনো দেশের এনওসি দেওয়ার সময় কন্ট্রাক্ট এভাবে দেওয়া থাকে। সো স্বাভাবিকভাবেই অনেকে আপনারা কনসার্ন ছিলেন যে পাকিস্তানি প্লেয়াররা এনওসি না পেলে কী হবে। আমরা শুরু থেকে এই কমিউনিকেশনটা কন্টিনিউ করছিলাম এবং আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে পাচ্ছি শুরু থেকেই। আর স্বাভাবিকভাবেই যদি সিরিজটা হয় তখন মিডিলে একটা পোর্শনে হয়তো তাদেরকে আমরা মিস করবো, তারপরে আবার সেটা শেষ হয়ে যাওয়ার পরে তারা অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। সো আমরা স্বাভাবিকভাবে আপনারা যতটা কনসার্ন যে রাজশাহী ভালো করার জন্য আমাদের যে চিন্তাভাবনা সেটাকে আমরা কাজ করে যাচ্ছি। কিছু প্লেয়ারের বিষয়ে আপনারা সাজেস্ট করছেন, আসলে আমরা যে চিন্তা করছি না তা না, আমরাও কমিউনিকেশন করার চেষ্টা করছি বা তাদের ডিল করার চেষ্টা করছি। আপনারা জানেন যে S A T twenty, Big Bash, পাশাপাশি কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সিরিজ রয়েছে জানুয়ারিতে, ওয়ার্ল্ড কাপের কাছাকাছি অন্যান্য কিছু দেশেরও অ্যাসাইনমেন্ট আছে। তো প্লেয়ার আসলে অনেকের নামই আপনারা প্রপোজ করছেন, তাদের অ্যাভেলেবিলিটির যে ব্যাপারটা সেটা ইনশোর করেই কিন্তু তাদের সঙ্গে কন্ট্রাক্ট করতে হয়। সো যারা অ্যাভেলেবেল আছে তাদের মধ্যে থেকে বেস্ট কম্বিনেশনটা কিভাবে আমরা নিয়ে আসতে পারি আমাদের দলের জন্য সেটা আমরা প্রায়োরিটি দিচ্ছি। সো কমিউনিকেশন হচ্ছে যেগুলো ইন্টারনালি স্বাভাবিকভাবে আমরা করেই থাকি এবং করছি। সো আমি একটা জিনিস কিন্তু আগের ভিডিও বা সবসময় বলে আসছি যে একদম অফিসিয়ালি সাইন করার আগ পর্যন্ত আমি কোনো নাম মেনশন করতে চাই না। সো স্বাভাবিকভাবে অনেক নাম হয়তো আপনারা এদিক ওদিকে শুনতে পাচ্ছেন, সেটা আমরা অফিসিয়ালি যখন এগ্রিমেন্ট পেপার সাইন করব তখনই সেটা আপনাদেরকে জানাতে পারবো। তবে আপনারা বিশ্বাস রাখেন, যেভাবে দল শুরু করেছিলাম বানানো, শুরু থেকে আমাদের ডিরেক্ট সাইনিং বেশ কিছু প্লেয়ার ছিল, দুজনের নাম হয়তো আমরা বিসিবিকে অফিসিয়ালি জানিয়েছি, বাট টিম কম্বিনেশন আমরা সেভাবেই কাজ করেছিলাম। এখনও আইএলের পরে কিছু প্লেয়ারের দিকে আমাদের নজর রয়েছে, আমরা চেষ্টা করছি তারা যদি আসে টিম ব্যালেন্সিংয়ে নিশ্চিতভাবে ভালো ভূমিকা রাখবে। সো সবচেয়ে মজার যেই এবং আনন্দের যে নিউজটা সেটা হলো আমাদের পাকিস্তানি প্লেয়ার দুজন প্রাইম প্লেয়ার রয়েছে যারা ন্যাশনাল টিমে রেগুলার খেলছে, ফারহান এবং নওয়াজ, তারা দুজনেই এনওসি পাচ্ছে, অলরেডি পেয়ে গেছে আমি বলতে পারি। সো আপনারা বিশ্বাস রাখেন যে আমাদের মেইন কম্বিনেশন এবং মেইন স্ট্রেংথ নিয়ে বেস্ট ইলেভেন যেভাবে করতে হয় সেটার দিকে নজর রেখে আমরা এগিয়ে যাচ্ছি। বেশ কিছু প্লেয়ার দিকেও নজর আছে, সেটাও চমক হিসেবে থাকবে। সো সবাই রাজশাহী ওয়ারিয়র্সের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়ার পাশাপাশি আমাদের পাশেও থাকবেন। ধন্যবাদ।